এক মহিলা কালের পরে পাশের বাড়ি থেকে এক মহিলা এসে তার লাশ ধোয়ানো আরম্ভ করেছে টয়লেট পরিষ্কার করার পর রানের ওপরে হাত লাগিয়েছে সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে এলাকায় যিনি ইমাম ছিলেন তাকে ডাক দেওয়া হলো আসেন দেখেন কি অবস্থা হয়ে গেছে কয়েক ঘন্টা পার হয়ে গেল কিন্তু হাত আমরা ওখান থেকে আর নামাতে পারি না এলাকায় যিনি কাজ রায় দিলেন এক কাজ করো জীবিত মানুষদের তো হাত কাটা যায় না যে মহিলা মারা গেছে রান থেকে ওই মহিলার স্বামী আর সন্তান প্রতিবাদ করছে না এটা আমরা হতে দেব না আমার স্ত্রী মারা গেছে ছেলেরও বলে আমার মা মারা গেছে সে পরে ছিল ভালো ছিল আর সে মারা যাওয়ার পরে তার চামড়া কেটে বাদ দেবেন এটা কখনো আমরা মানি না জেলা মনে করেন তাকে নিয়ে আসা হলো তিনি এসে রায় দিলেন যে মরা মানুষের চামড়া কাটার দরকার নেই ওর সন্তানরা যখন নারাজ রাজি না তখন এই জীবিত মহিলার হাতটা কেটে ওই জায়গা থেকে বাদ দিয়ে দেন জীবিত মহিলার যে স্বামী এবং সন্তানেরা এরা এবার বেগে বসেছে না এটা হতে দেব না এরা দুইজনেই বলছে আমার স্ত্রী আমাদের মন মতো আমাদের মনের মতো স্ত্রী এরা কার মহিলা কেউ কারো প্রতি কোন খারাপ ধারণা করছে না তাহলে হাতটা আটকিয়েছে তাও রানের ওপরে কোন কারণে কেউ তো ফাইসাল্লা দিতে পারছে না এদেশের সব চাইতে বড় বিচারপতি যিনি প্রধান বিচারপতি ওই সময় ইমাম মালিক ছিলেন তাকে মদিনা থেকে নিয়ে আসা হচ্ছে খবর দিলেন হা যাও ব্যবস্থা করো আমি রায় দেব প্রধান বিচারপতি চিফ জাস্টিস এসে গেছে এই মেয়েটাকে সামনে দাঁড় করিয়ে স্বামী দুইজনকে বলছে আপনারা স্ত্রীর উপরে খুশি আছেন কিনা দুইজনে বলে হ্যাঁ আমরা দুইজনে আমাদের স্ত্রীদের উপরে খুশি এখানে যারা আওয়াজ শোনার নামে তফসিল শোনার নামে এত কষ্ট করে বসে আছেন শুধু আওয়াজ শুনে চলে যাচ্ছেন না এখান থেকে শিক্ষা নিয়ে যান মেয়েরা দুইজন স্বামী সামনে দাঁড়িয়ে চিফ সামনে দাঁড়িয়ে বলছে না আমাদের স্ত্রী আমাদের মন মতো এরা ভালো নেককার এদের আমরা অন্তত পরিবারে কোনো কিছু আমাদের চোখে ধরা পড়েনি এখানে এই যে স্বামী সাহ যত স্বামী আমরা এখানে বসে আছি এখন যদি শরীফ সালানো যায় নিরপেক্ষ আপনি বলতে পারবেন যে আমার স্ত্রী আমার মন মতো একশো ভাগ না আওয়াজ তো আসে না এটা দ্বারা বোঝা যাচ্ছে একশো জনের একশো জনই এখন আমরা বড় পরে নারাজ এবার আওয়াজ দিয়েছি বোনেরা নবীকে জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার লাশ দেখে যদি স্বামী বলে জানো আমার স্ত্রী কিন্তু আসলে আমার মন মতো ছিল আসলে ভালো ছিল আল্লাহ নবী বলেন আল্লাহ স্ত্রী লোককে মাফ করে দেবে দুঃখজনক আমাদের কপাল খারাপ হাজার হাজার মানুষের ভেতরে একটা মানুষ আমরা বলতে পারলাম না যে আমাদের বউ আমাদের মন মতো খুব জোরে বলার দরকার খাবার রান্না বন্ধ করে সম্মানিতা মা বোনেরা অনেকে বিভিন্ন জায়গায় বদনাম করেন যে আমির আমাদের দেখতে পারে না আমি হাদিসের চোখ লাগিয়ে আর বাস্তবতার দিকে তাকিয়ে দেখছি যে মিলছে না এই মহিলা এবং যে মহিলার হাত আটকিয়েছে দুই জনের প্রতি তাদের স্বামী খুশি না জীবিত আছে হাত কাটতেও দেব না না আসলেন মারা গেছে কাটতে দুইজনকে দাঁড় করিয়ে স্বামী এবং সন্তানদেরকে একদিকে পর্দা দিয়ে স্ত্রী লোকদেরকে আর একদিকে জিজ্ঞাসা করলেন হে নারী তোমার হাত কেন আটকিয়েছে একটু বিস্তারিত বলো দেখি মেটা কান্না আরম্ভ করছেন ইমাম মালিক আপনি এদেশের প্রধান বিচারপতি আপনি যে রায় দিয়ে দেবেন এটাই ফাইনাল সত্যি করে বলছি আমি কিচ্ছু জানি না আমি তো ভালো মনে করে ওই পাড়া থেকে এসেছিলাম এর লাশ ধোয়াতে কাপড় তুলে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রানের উপরে হাতটা লাগিয়েছি অটোমেটিক আমার হাত আটকিয়ে গেছে আমি কিচ্ছু জানি না আপনি আমারে মাফ করে দেন ইমাম মালিক বলে মহিলা আমার কাছে মাফ চাওয়া দরকার নেই সত্যি করে বলো আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনের হাদিসের আল্লাহর নবী জানিয়েছেন মান সালিমাল মুসলিমু নামিল লিসানিহি ওয়া ইয়াদিহি ওই লোকটাই মুসলমান যার হাত দ্বারা আর মুখ দ্বারা মুসলমানের শান্তি পায় ঠিক আছে এটা না না ঠিক নেই শব্দের দিকে খেয়াল করে বলবেন আমি বলেছি ওই মুসলিম ও না মুসলমান যে লোকটার হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমানরা শান্তি পায় এখানে মানুষের কথা নেই মুসলমানরা শান্তি পাওয়া লাগবে আপনার হাতের দ্বারা মুখের দ্বারা তাহলে আপনি মুসলিম এখানে হাত বলতে ব্যাখ্যা যারা করে হাদিস তারা ইয়াদুন মানে শুধু এই হাতের কথা বলেননি তারা বলেছে ক্ষমতার হাত প্রভাব প্রতিপত্তির হাত টাকা পয়সার হাত ক্ষমতার হাত আইনের হাত সর্বোপরি এই হাত হতে পারে মুখ বলতে শুধু এই মুখ না অনেক রকমের মুখ দুনিয়ায় আছে আপনার এই মুখের দ্বারা কথা যেন বের না হয় যেটা তীরের মতো একজনের অন্তরে লাগে এই জন্যই তো বৈধ কোনো কাজ করার পরে মানুষের মনে দুঃখ দেওয়া হারাম হ্যাঁ অবৈধ ভাবে দিতে পারেন অসুবিধা নেই আমি এখান থেকে যে শিক্ষাগুলো পেয়েছি তাফসিরে ওইটা তুলে আনার জন্য এই ঘটনাটা নিলাম কয়েক মিনিটে ভালো করে খেয়াল করেন ইমাম মালিক বললেন মেয়ে তোমার হাত আটকানোর কথা না অবশ্যই তোমার এই হাতের দ্বারা বা মুখের দ্বারা কোনো কষ্ট এই মেয়েটাকে দিয়েছো সূরা ইনেসার 112 নম্বর আয়াত তিনি পড়লেন ওমাইয়াহ কেসেব খতিয়াতান আও ইসমান সামায়ারমি বিহি বারিআন ফাকাদ হিতামা লা বহতানাও ওয়াইসাম মুবিনা আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় কাজগুলো করে নিজে পাপ করে আর অন্যায়টা যখন সংঘটিত হয়ে যায় একটা নিরাপরাধ নিষ্পাপ ভালো মানুষ জানে না কিছু এমন মানুষের মাথার উপরে দোষটা নিজে ভালো সাজে মালা সে যেন বহন করে নিয়ে বেড়াচ্ছে বহাম্মী না এই দোষটা দেওয়ার কারণে এ লোকটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করছে হে নারী এমন কিছু করেছো হয়তো তোমার হাত দিয়ে বা মুখ দিয়ে যে গনার কারণে মহান আল্লাহ দুনিয়াতেই তোমাকে ধরে ফেলেছে শাস্তি দেওয়ার জন্য ধমক দেওয়ার পরও মেয়েটা সাক্ষী দেয় না মুখ খোলে না বলে না আমি কিছু করিনি আমি কিচ্ছু করিনি কিছু জানি না এমনিতে আমার হাতে আটকিয়ে গেছে ইমাম মালিক বললেন না করান কোনো দিন মিথ্যা হতে পারে না অবশ্যই তুমি এমন কোন অপরাধ করেছ যেটা বই নিয়ে বেড়াচ্ছ তোমার এই হাতের দ্বারা ধমক যখন দিয়েছে ইমাম যখন লাশ জন্য ময়লা পরিষ্কার করে রানের কান্না সুরে হা ওপরে হাত দিচ্ছিলাম হঠাৎ আমার এই মুখ দিয়ে অন্তর দিয়ে আমি একটা ধারণা এই মহিলার উপরে করি ফেলেছিলাম একদিন দেখি একটা পুরুষকে নিয়ে ঘরের বারান্দা মানে বাড়ির ভেতরে ঢুকতেছে এখন ওইটা যে কে ছিল আমি জানি না যে চোদ্দ জন পুরুষ মানুষের সাথে মহিলাদের বিবাহ করা হারাম, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে আছে। আপন এই যে এই সমস্ত ছেলেগুলো যদিও আপনার সাথে পর্দা মেন্টেন বলতে হ্যা মুখমণ্ডল হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা বাদ দিয়ে পড়া শরীর ঢেকে আপনি তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন কারণ এই ভাইয়ের ছেলে বোনের ছেলে এদের সাথে আপনার বিয়ে নেই কথা বলে না কেন সত্য কথা বলছি এইটা ওই ওই দিন আমি ধারণা করেছিলাম যে ধারণাটা হঠাৎ আমার মনে পড়ছিল লাশ ধোয়ানো আরম্ভ করতে গিয়ে মেয়েটার উপরে খারাপ ধারণাটা নিয়েছিলাম জিজ্ঞাসা করে ওনার স্বামীকে ওই দিন অমক সময় ওই বাড়িতে ওনার সাথে প্রবেশ করলো কে ওটা বারবার আমার মনে হচ্ছিল যে তুমি তো উপরে ভালোই মানুষ দেখা যায় কিন্তু ভেতরে গোপনে কি করো ওর স্বামী আর সন্তান তো দাঁড়িয়ে আছে জিজ্ঞাসা করেছে অমুক সময় ওটাকে প্রবেশ করেছিল স্বামী আর সন্তান দুইজনে সাক্ষী দিচ্ছে ওটা ওনার ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে ফফর সাথে ঘরে যাবে বাড়িতে যাবে কোনো অপরাধ আছে বলেন আন্দাজে একটা দশ তার উপরে চাপিয়ে আমার এই যে নিক্ষেপ করেছিলাম আমার এই তীরটা এই কারণে মহান আল্লাহ আমার হাত আটкие দিয়েছে মনে হয় ময়লা যখন আর নড়তে পারে না ইমাম মালিক দিয়ে বলছে তোমার শাস্তি কোরআনে বর্ণিত সূরা নুরের 4 নাম্বার আয়াত যাও ওয়াল্লাযীনা ইয়ার মনাল মাহসনাতি ফুম্মালামি আদুবি আর গামতি সুহাদা ফাজিলী দুহুম সামানি না জলদা অনান্ত বাবু আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি নিরফর আদমসেনা নেকার চরিত্রবান কোন নারীর প্রতি সেনা ব্যাবিচার ধর্ষণ এরকম কিশোর তহমত লাগায় যদি প্রমাণ হিসাবে চারজন সাক্ষী জোগাড় করতে না পারে দুনিয়াতে ওই মানুষের জন্য শাস্তি দুইটা এক নাম্বারে আশিটা বেতরাঘাত করা লাগবে চামড়ার চাবুক দিয়ে দুই নাম্বারে কোনো দিন বেঁচে থাকতে চার সাক্ষী আর গ্রহণ করা হবে না বাংলার মুসলমানের আমি আয়াতটা পড়ে এটা আমি প্রমাণ করতে চাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওই দিনে মহিলার উপরে যে শাস্তি যে আয়াত দিয়ে যে বিধানটা জারি করেছিলেন বাংলাদেশের সাংসদ যদি সরানুরের এই চার নাম্বার আয়াতটা আছে কায়েম থাকত যদি পাস হয়ে থাকত জেলখানা আর একশো জনের সত্তর জন মানুষ এমনিতেই বের হয়ে যাওয়ার কথা কারণ অধিকাংশ মানুষকে দেখলাম এই তিনটা বছরে আমার যে বাস্তবতা আমার যে অভিজ্ঞতা ধর্ষণ মামলা দিয়েছে বাঁশের বাড়ির সরি মধ্যেও কিচ্ছু জানে না ধর্ষণ কি তাও বসে না আন্দাজের আগার আগে আছে মামলা দিয়েছে নিজের মেয়ে দিয়ে নাতি দিয়ে বলেন না না বগুড়ার একটা লোককে পেয়েছিলাম আর সাড়ে চার বছর আছে সাত বছরের একটা বাচ্চাকে ধর্ষণের মামলা দিয়ে তাকে তাকে টাকা চেয়েছিল টাকা দেয়নি এখানে নিজের নাতির বয়সে একটা মেয়েকে তার উপরে চাপিয়ে এই দশটা দিয়ে আজ সাড়ে চার বছর তার ছেলে রেখে দিয়েছে এদেশে যদি ধর্ষণ মামলা কারণ আমি হয় যে সিস্টেম চলছে যদি মামান মনে করেন যে ডিএনএ পরীক্ষা করলে হয়ে যাবে আর পরীক্ষা নিরীক্ষা তো দূরের কথা এ পরীক্ষা শেষ হয়ে আসতেই লাগবে আপনার পাঁচ বছর থাকবেন শিয়াল দৌড়াচ্ছে একজন ডাক দিয়ে বলছে কি দৌড়াও কেন বলে মনে বাঘ পড়েছে বাঘ পড়েছে তোর দরকার অসুবিধা কি তোরে ধরবে বাঘ তো হরিণ ধরার জন্য দৌড়িয়ে বেড়ায় শিয়াল ডাক দিয়ে বলছে ভাইরা আমি যে শিয়াল এইটা ধরার পরে প্রমাণ করতে লাগবে ছয় একটা অবস্থা আমরা দাঁড়িয়ে আছি বিশ্বের উপরে অপরাধ না করে জেলখানায় আপনি বছরের পরে বছর পস্তে থাকবেন ওটা প্রমাণ করার জন্য সাত বছর লাগবে যে না আপনি নিরাপরাধাই জন্য আমরা সংসদে যদি কায়েম থাকতে পারতাম তিপ্পান্ন বছর আগে যদি কায়েম হয়ে যেত সারা বাংলাদেশে এখন এক লাখ দশ হাজারের মতো বন্দী আছে এক লাখ বের হয়েছে দশ হাজার থাকতো না অধিকাংশ গুলো দেখতে পাচ্ছে এরকম আন্দাজের মামলায় ইমাম মালিক ডাক দিয়ে বললেন জাল্লাদ চাবুক লাগা একটা করে উনআশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না জাল্লাদ বলছে আপনি কি বলেন হুজুর করান দিয়ে তো বিচার করলেন আর একটা মাত্র চাবুক বাকি আছে কিন্তু হাত তো খোলে না ভুল হয়ে গেল নাকি ইমাম মালিক ডাক দিয়েছে জল্লাদ না আমি কোরআনের আয়াত পড়ে বিচার করছি এ কোরআন আমি একশো ভাগ বিশ্বাস করি ও তাম্মাতে কালি মা তোর অবিকাশেদ পাদ লা দিলালি কালি মাটি হে ও হাসমিউল মাদিন সারার নামের নম্বর আয়াত আল্লাহ আপনাকে যে কালাম দিয়েছি পুরো করানের সব কয়টা কথা সত্য কথা কারণ আপনার রবের কালাম সত্য দিয়ে পরিপূর্ণ এটা ইনসাব দিয়ে পরিপূর্ণ নাই বিচার দিয়ে এটা সমৃদ্ধ করা এবং কোন দিন আপনার রবের কালেমা রদবদল রদ বদল পরিবর্তন পরিবর্ধন সম্ভব না জোরে বলেন কোরানের যত কথা আল্লাহ দিয়েছে সব সত্য কথা এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা উনি নিজেই বললেন সামানিয়ে না জালদা আশিটা বেতরা ঘাত করলে সে পাপের শাস্তি শেষ হয়ে যাবে আশিটা হয়ে গেছে আর মাত্র একটা বাকি আছে অথচ এখনো পর্যন্ত হাত খোলে না দাঁড়াও তুমি আবার আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে একেবারে বাকি সাবকটা ছেড়ে দিবা জাল্লাদ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলার পরে সাবক মারতে দেরি হাত চট করে খরে যেতে দেরি হয়নি আমি শুধু সোবাহান আল্লাহ বলার জন্য না একজন নিরাপরাধ মানুষের উপরে আন্দাজে ধারণা করলে যদি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে ফেলে আমার তো মনে হয় আজ যদি এরকম কোন ব্যবস্থা দেখানো যেত আমাদের অনেকের জীবনে এই সতর্ক বাণী দেখার পরে আমরা হয়ে এখানে মানুষের উপরে খারাপ ধারণা করা মানুষের উপরে মিথ্যা তহমত দেওয়া যে লোকটা দোষ করে না এরকম লোককে দোষী বানিয়ে কষ্ট দেওয়া এটা করানি কারিমের নির্দেশ হারাম হারাম এবং হারাম এটা তিনবার বললাম কেন কোনো জিনিসকে আপনি হারাম সানলেন মানুষের উপরে তহমত দেওয়া দোষ দেওয়া গেবোধ করা হারাম এটা সানার পরেও যদি কেউ বৈধ মনে করে করে ইমান চলে যাবে নষ্ট হয়ে যাবে